দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই শতক জমিতে মাত্র দুই শতক জমিতে একটি তিন বেডরুমের পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। যেমন বাড়ির বাড়িটা দিয়ে চমৎকার ডিজাইন করা হয়েছে, বাড়ির ভিতরটাও ঠিক চমৎকার করে আর্কিটেকচার ড্রয়িং করা হয়েছে। আপনি জানেন যে আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের ভালোবাসার কারণে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে এবং প্রত্যেকটা বাড়ি আমাদের এটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দর্শক মণ্ডলী, আমরা বাড়ির প্রত্যেকটা বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেটেড করার চেষ্টা করি। এ বাড়ির ছাদটাকেও চমৎকার ডেকোরেটেড করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে এবং বারান্দায় ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সব মিলে অসাধারণ একটি বাড়ি। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আসছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন এই হচ্ছে জায়গাটা। এই জায়গার সামনের অংশটা পার্কিং জোন রাখা হয়েছে যাতে এই সিঁড়িতে আসা যায় এবং একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেনতে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখাবো যে যে দুই শতক জমিতে কী করে তিনটা বেডরুম দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। তো পার্কিং জোন দিয়ে লিফটের সিঁড়ির এই লবিতে আসবে, আসার পর এখানে ঢোকার পর আটশো ছিয়াশি স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পর একটা বড় একটা ড্রয়িং ডাইনিং, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং, প্রায় বিশ ফিট বা নয় ফিট, সাথে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং দুই দিকে দুইটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে ইউনিটটা। তো সম্পূর্ণ ছোটো জায়গার ভিতরে ছোট্ট কম্বিনেশন করে সাজানো হয়েছে, কিন্তু রুমগুলো অনেক বেশি পাওয়া গেছে, তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা যেহেতু পাঁচতলা বাড়ি, এখানে ফাউন্ডেশন এখানে খরচ হলেই হচ্ছে, এখানে কোনো পাইলিং খরচ লাগছে না। তো ফাউন্ডেশন খরচ হবে হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। এটা ফাউন্ডেশন খরচ বলতে footing, short column, grade beam পর্যন্ত বোঝানো হয়। আর এরপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালার বিম কলাম ছাদ।
প্রতিতলার বিম কলাম ছাদের জন্য আপনার খরচ হবে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সেই হিসাবে তিরিশ লক্ষ টাকা হলে এরকম একটি পাঁচতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, ফাউন্ডেশন বাদে ত্রিশ লাখ ত্রিশ লক্ষ টাকা হলে এরকম স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। আর এরকম ছবির মতন এরকম একটা বাড়ি যদি আমি ফাউন্ডেশন সহ করতে চাই তাহলে আমার আশি লক্ষ টাকা খরচ হবে, আশি লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলীর শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই <clears throat> আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।